তুইও তাহলে এই গ্রাম ছেড়ে চলে যাবে? কি আর করবো বল, এত বছর অপেক্ষা করার পরে চাকরিটা পেলাম। না হলে তোরা তো জানিস আমি এই গ্রামটাকে কতটা ভালোবাসি। এই তোর মতো একই কথা বলে বলেই সব বন্ধুরা এক এক করে চলে গেল। আচ্ছা তাহলে তোরা কি বলছিস, আমি কি চাকরিটা ছেড়ে দেবো? আরে না না, চাকরি ছাড়বি কেন, বন্ধু ছাড়। এখন শুধুমাত্র আমরা দুজনই পড়ে রইলাম, আমাদের তো আর তোদের মতো চাকরি হবে না, সারা জীবন এখানেই থাকতে হবে। আহা, এমন বলছিস কেন? তাছাড়া আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি? বাবা মা তোরা সবাই তো এখানে আছিস, তোদেরকে ছেড়ে আমি আর কোথায় যাব? তা তো ওর কটায় ট্রেন আছে? ট্রেন তো আছে সকাল 11টায়, আমাকে গিয়ে ডিউটিও জয়েন করতে হবে 2টোর দিকে। তোর সকাল 11টায় ট্রেন আছে? তাহলে পালিয়ে চল, অনেক রাত্রি হয়ে গেল, আর বেশি কোনো আড্ডা মারবো না। জগাইদার চায়ের দোকান থেকে চা খেয়ে আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি কৃষ্ণচরণ হালদার। সবাই আমার নামের বদলে আমার পদবি ধরেই ডাকে। সে যাই হোক, গত দুদিন হলো আমি একটা চাকরির জন্য জয়েনিং লেটার পেয়েছি। গতকাল দুপুর 2টোয় তার জয়েনিং। এদিকে আমার দুই বন্ধু বিশু এবং বিল্টু দুজনেই খুবই রাগ করেছে। কেনই বা রাগ করবে না তারা? একের পর এক সব বন্ধুরাই চাকরি অথবা যে কোনো কাজের জন্য গ্রাম ছেড়ে সবাই চলে যাচ্ছে। বাকি ছিলাম আমরা তিনজন, তার মধ্যে থেকেও আমিও চলে যাচ্ছি। আমারও যে কষ্ট হচ্ছে না ব্যাপারটা এমন নয়, তবুও কি আর করব, জীবন তো আর এক জায়গায় থেমে থাকে না। এইসব কথা ভাবতে ভাবতে আমি বাড়িও পৌঁছে গেলাম।
বাবু, এই বাবু, ঘুম থেকে ওঠ, অনেকটা দেরি হয়ে গেল যে।
সকালবেলা ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে গেল। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখি ঘন্টার কাঁটা প্রায় 9টা ছুঁই ছুঁই। আমি তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরোনোর জন্য রেডি হতে থাকি। ঠিক আছে মা, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরাও সাবধানে থেকো।
দুগ্গা দুগ্গা।
আমি বাড়ি থেকে বেরিয়ে একটু সামনে এগোতেই দেখি আমার দুই বন্ধু বিশু এবং বিল্টু দুজনেই দাঁড়িয়ে আছে।
আরে তোরা এখানে কেন? অবাক হলি বুঝি? আরে না না, রেগে যাচ্ছিস কেন? ওইসব ছাড় আর তাড়াতাড়ি চল, গাড়ি ভাড়া করে এনেছি। তা এতক্ষণ দেরি করে বেরোলি কেন তুই? আরে কি আর বলবো, ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল। আর তাছাড়া এই গাড়ি ফাড়ি ভাড়া করে কি দরকার ছিল? আহা, বেশি বকিস না তো, তাড়াতাড়ি চল। ঠিক আছে চল, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা সবাই গাড়িতে গিয়ে উঠলাম এবং গাড়িতে বসার সাথে সাথে ড্রাইভারও বেশি দেরি না করে গাড়িটা ছেড়ে দিল। আসি রে, তোরা সাবধানে থাকিস। হ্যাঁ হ্যাঁ, তুইও সাবধানে থাকিস, আর পৌঁছে গিয়ে একটা ফোন করে দিস, ঠিক আছে? আমার স্টেশনেও পৌঁছতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আমি তাড়াহুড়ো করে দৌড়ে গিয়ে ট্রেনটা ধরলাম। 2.5-3 ঘন্টা ট্রেনে বসে থাকার পরে আমার গন্তব্যস্থলে ট্রেন স্টেশন থেকে কিছু দূরেই আমার অফিস। আমাকে দেওয়া ঠিকানা অনুসারে পায়ে হেঁটে 5 মিনিট হাঁটলেই আমার অফিসটা আমি দেখতে পাবো। কিছুক্ষণ হাঁটার পরে আমি আমার অফিসে পৌঁছে গেলাম। তা আপনি হলেন কৃষ্ণচরণ হালদার? হ্যাঁ স্যার। সবই তো ঠিক আছে দেখলাম, তাহলে কালকে থেকেই অফিসে জয়েন করো। Okay sir. তাছাড়া আপনি এখানে কোথায় উঠেছেন? কোথায় আর উঠবো স্যার, এখনও কিছু ঠিক করিনি। এ কি বলছো, তাহলে রাতে কোথায় থাকবে? দেখি স্যার, আশেপাশে কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় নাকি। তুমি একটা কাজ করো, আমাদের অফিসের পিয়ন আছে, নামটা সাধারণত বিমল রায়, আপনি ওর সাথেই কথা বলতে পারেন। আমি শুনেছি উনি নাকি বাড়ি ঘরটা ঠিক করে দেন। আমার অফিসে কাজ করে অনেকজনকেই এরকম বাড়ি ঠিক করে দিয়েছে। আপনিও কথা বলুন, দেখুন যদি আপনাকে একটা ঘর বাড়ি ঠিক করে দিতে পারে। ধন্যবাদ স্যার, আপনি খুব বড় একটা সমস্যা দূর করে দিলেন। আচ্ছা তাহলে এখন আসি স্যার। হ্যাঁ হ্যাঁ আসো। আচ্ছা দাদা, অফিসের পিয়ন বিমল রায়কে চিনেন? ওই যে সামনে এগিয়ে যান, গেটে দেখবেন একজন হলুদ রঙের কুর্তা পরে বসে আছে, উনিই বিমল রায়। ধন্যবাদ দাদা। ঠিক আছে। আপনি কি বিমল রায়? হ্যাঁ হ্যাঁ বললো, আমি বিমল। আমি অফিসে নতুন স্টাফ হিসেবে এসেছি, কিন্তু সমস্যাটা হলো এখনও কোনো থাকবার জন্য জায়গা খুঁজে পাইনি।
আপনার চেনা পরিচিত কোনো বাড়ি কি ভাড়া পাওয়া যাবে?
কোনো বাড়ি তো এখন নেই বাবা, কিন্তু।
কিন্তু কি বিমলবাবু?
একটা বাড়ি আছে, কিন্তু আপনি কি সেখানে থাকতে পারবেন?
কেন পারবো না, অবশ্যই পারবো।
না না বাবা, দেখো ওই বাড়ি নাকি ভৌতিক, খুব ভূতের তাণ্ডব হয় ওখানে, তাই ওই বাড়িতে কেউ থাকে না।
আমার কোনো প্রবলেম নেই বিমলবাবু, আমি ওই বাড়িতে থেকে যেতে পারবো। আপনি খালি একটু ব্যবস্থাটা করে দিন। তাছাড়া আজকের দিনে ভূত পেতে আর কেউ বিশ্বাস করে নাকি?
না না বাবু, তুমিও থাকতে পারবে না।
আর কোনো কথা শুনবো না বিমলবাবু, আপনি ওই বাড়িতেই আমাকে নিয়ে চলুন।
ঠিক আছে চলো, তবে কোনো কিছু হয়ে গেলে কিন্তু আমায় দায় দিও না।
<laughs> কি যে বলেন, আপনাকে কেন দায় দেবো, আপনি চলুন। বিমলবাবু আমাকে একটা ঘরে নিয়ে গেলেন। ঘরটা সত্যি অনেকটা ভৌতিক ধরনের। ঘরটার এখানে ওখানে কিছু মাকড়সা তাদের বাসা বানিয়েছে, এমনকি যেখান সেখান থেকে বাড়ির প্লাস্টারগুলো খসে পড়েছে। বেশ জরাজীর্ণ এই ঘরখানি। তা বিমলবাবু, এর ভাড়া কত দিতে হবে?
আরে মশাই, তুমি আগে থাকতে পারো কিনা দেখো, তারপরেই ভাড়া দেবে।
<laughs> আরে থাকতে কেন পারবো না, অবশ্যই পারবো।
ঠিক আছে, আমি আসি তাহলে, সাবধানে রাত কাটাবে কিন্তু।
সাবধানে থাকতে বলে বিমলবাবু এখান থেকে চলে গেলেন। আমিও সারাদিনের ক্লান্তিটাকে কাটিয়ে উঠতে বিছানায় গিয়ে একটুখানি বিশ্রামের জন্য শুয়ে পড়ি এবং কখন যে আমার চোখে দুই পাতা এক হয়ে গিয়েছে আমি তা টেরও পাইনি। কিছুক্ষণ পরে হঠাৎ করে আমার ঘুম ভাঙল একটা ঘুঙুরের শব্দে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত্রি তখন 1টা বাজে। যা বাবা, এত রাতে কে আবার ঘুঙুর পরে নাচতে বেরোলো? আমি মনে মনে ভাবলাম কেউ হয়তো আমাকে ভয় দেখানোর জন্য এরকম দুষ্টুমি করছে। কে কে বাইরে? আমি এরকম একটা ঘাঘাটি মারতেই বাইরের ঘুঙুরের আওয়াজটা সম্পূর্ণরূপে নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু তারপর হঠাৎ করে অনুভব করলাম কেউ যেন আমার পিছন দিক থেকে এসে আমার গলাটাকে টিপে ধরেছে। ছাড়ো, ছাড়ো আমায়! এরকমভাবে অনেকক্ষণ জীবনযুদ্ধ করার পরে আমি যাই হোক করে ওই অশরীরীর কাছ থেকে আমার গলাটাকে মুক্ত করি এবং এগিয়ে এসে আমি যখন দরজাটা খুলতে চাই, কোনোরকমভাবে দরজাটা আর খুলল না।
এবং আমি যখন পিছন ফিরে তাকাই তখন দেখি আমার যে এতক্ষণ গলাটা টিপে ধরেছিল সে একটা অশরীরী নারী মূর্তি। কে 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 তুমি?
আমাকে চিনতে পারছিস না? সম্পত্তির লোভে আমাকে সমেত আমার বাড়িটাকে জ্বালিয়ে দিলি, আর এখন আমাকেই চিনতে পারছিস না?
আমি আমি আপনাকে কখন মারলাম?
কখন মারলি?
এটা বলেই সেই ছায়ামূর্তিটা আমার দিকে এগিয়ে আসতে লাগলো এবং আবারও আমার গলাটাকে টিপে ধরলো।
আহ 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 আহ, আমাকে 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 কেউ বাঁচাও, বাঁচাও, বাঁচাও কেউ আমায়, আহ আহ।
এবং এরকমভাবে চিৎকার করতে করতে আমি জ্ঞান হারাই। পরের দিন সকালবেলা যখন আমার জ্ঞান ফেরে তখন আমি সেই বিছানার ওপর শুয়ে আছি এবং বিমলবাবু আমার পাশে বসে আছে। এবং আমি চোখ খুলতে বিমলবাবুকে দেখতে পেয়ে আমি বিমলবাবুকে প্রশ্নটা করে উঠি, বিমলবাবু, ওই মেয়েটি কে?
তুমি ওই মেয়েটিকে দেখেছ? আমি বলেছিলাম না বাবু, তুমি এখানে থাকতে পারবেন নি।
কিন্তু ওই মেয়েটি কে যাকে যাকে সম্পত্তির জন্য নাকি আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল?
সে অনেক আগের কথা বাবা, অনেক বছর আগে একটা প্রমোটার এসেছিল এখানে একটা বড় শপিং মল করবে বলে। সবার কাছ থেকে জায়গা জমি কিনে নেয়, কিন্তু একজন মহিলা সে তার জায়গা কোনোরকমভাবে ছাড়েনি। সেই প্রমোটার অনেক রকমভাবে অনেক চাল চালে, তবুও সেই মহিলা নাকি তার জায়গা ছাড়েনি। তারপরে নাকি সেই মহিলাকে সমেত সেই প্রমোটার তার ঘরে আগুন লাগিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলতে থাকে ওই ঘরটা, সঙ্গে পুড়ে মরে ছাই হয় ওই মহিলাটাও। তবে কিছুদিন পরে শোনা যায় সেই প্রমোটারও নাকি আগুন লেগে মারা যায়। তারপর থেকে এই বাড়িতে কেউ এসে থাকলে তার গলা টিপে ধরে আর সম্পত্তির কথা জিজ্ঞাসা করে সেই মহিলা।
আমি বিমলবাবুর কথা শুনে অনেকটা অবাক হলাম এবং আমি ওই বাড়ি ছেড়ে কিছুদিনের জন্য দূরে একটা হোটেলে চলে গেলাম। যতদিন পর্যন্ত না নতুন বাড়ি ভাড়া পাচ্ছি ওখানেই থাকবো বলে।